সংকোচে জানাই আজ একবার মুগ্ধ হতে চাই তাকিয়েছি দূর থেকে এতদিন প্রকাশ্যে বলিনি এতদিন সাহস ছিল না কোনো ঝর্ণা জলে লুণ্ঠিত হবার আজ দেখি অবগাহনের কাল পেরিয়েছে চলেছি দিনে দিনে জানি পুরুষের কাছে দস্যুতাই প্রত্যাশা করেছ তোমাকে ফুলের দেশে নিয়ে যাবে বলে যে প্রেমিক ফেলে রেখে গেছে পথে জানি তার মিথ্যে বাগদান হারের মালার মতো এখনো জড়িয়ে রাখো চুলে আজ যদি বলি সেই মালার কঙ্কাল গ্রন্থি আমি ছিন্ন করবার জন্য অধিকার চাইতে এসেছি যদি বলি আমি সে পুরুষ দেখো যার জন্যে তুমি এতকাল অক্ষত রেখেছ ওই রোমাঞ্চিত যমুনা তোমার শোনো আমি রাত্রিচর আমি এই সভ্যতার কাছে এখনো গোপন করে রেখেছি আমার দগ্ধ ডানা সমস্ত যৌবন ধরে ব্যাধিঘর কাটেনি আমার আমি একা দেখেছি ফুলের জন্ম মৃতের শয্যার পাশে বসে জন্মান্ধ মেয়েকে আমি জ্যোৎস্নার ধারণা দেব বলেই এখনো রাত্রির সেই মরু জাগিয়ে রেখেছেই। দেখো দেখো সেই মরুরাত্রি চোখ থেকে চোখে আজ পাঠালো সংকেত যদি বুঝে থাকো তবে একবার মুগ্ধ করো বধির কবিকে সে যদি সংকোচ করে তবে লোক সম্মুখে দাঁড়িয়ে তাকে অন্ধ করো তার দগ্ধ চোখে ঢেলে দাও অসমাপ্ত চুম্বন তোমার পৃথিবী দেখুক পৃথিবী দেখুক এই তীব্র সূর্যের সামনে তুমি পথচারীদের আগুনে স্তম্ভিত করে রেখে উন্মাদ কবির সঙ্গে স্নান করছো প্রকাশ্য ঝর্ণায় পৃথিবী দেখুক কবি জয় গোস্বামী স্নান